পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অমান্য করে নির্ধারিত সময়ের আগেই ছাব্বিশে নভেম্বর থেকে সমষ্টিগত মূল্যায়ন পরীক্ষা নেওয়া হচ্ছে, এমনই অভিযোগ তুলেছেন একাধিক অভিভাবক। আর এই অভিযোগ ঘিরেই বিতর্কের কেন্দ্রে ধূপগুড়ির বৈরাতিগুড়ি হাই স্কুল। পর্ষদের কুড়ি জুন দু হাজার পঁচিশের নির্দেশিকায় স্পষ্টভাবে বলা ছিল, পয়লা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বরের মধ্যে পঞ্চম থেকে নবম শ্রেণীর সমষ্টিগত মূল্যায়ন পরীক্ষা সম্পন্ন করতে হবে। কিন্তু নির্দেশে উল্লেখিত সময়সীমার অনেক আগেই পরীক্ষা নেওয়া শুরু করায় বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে। কি রহস্য হয়েছে যে এত আগে ভাগে পরীক্ষা নিচ্ছে স্কুল কর্তৃপক্ষ? কোথা থেকে এত সাহস পাচ্ছে সরকারি নির্দেশিকা অমান্য করার? তাহলে কি মধ্যশিক্ষা পর্ষদের গাইডলাইনের বাইরেই চলছে স্কুল? অভিভাবক এবং অন্যান্য স্কুলের শিক্ষক এবং পরিচালন কমিটির সদস্যদের প্রশ্ন, পর্ষদের নিয়ম উপেক্ষা করে এভাবে আগে ভাগে পরীক্ষা নেওয়া হলো কিভাবে?
ছাব্বিশ তারিখে শুরু হওয়ার কথা ছিল না আর পরে শুরু হওয়ার কথা ছিল?
না, ছাব্বিশ তারিখে তো।
ছাব্বিশ তারিখে।
হুম।
কদিন হলো পরীক্ষা আজকে দিয়ে?
আজকে দুই দুই দিন।
কি পরীক্ষা হচ্ছে?
আজকে ইংরেজি।
তো স্কুল থেকে কি বলছিল যে পরীক্ষা মানে পরে শুরু হওয়ার কথা ছিল? আপনাদের কি জানিয়েছে?
ওগুলো শুনিনি। রুটিন তো দিয়েছিল।
ছাব্বিশ তারিখে।
হুম।
এই ঘটনায় স্কুলের ভূমিকা নিয়ে জোর বিতর্ক তৈরি হয়েছে। বিতর্ক এড়াতে বৈরাতিগুড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক সাফাই দিয়েছেন, বিদ্যালয়ের পড়ুয়ার সংখ্যা বেশি এবং শ্রেণীকক্ষ কম থাকায় আগেভাগে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। ওই স্কুলের বর্তমান পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ষোলোশো। যদিও তারা স্বীকার করেছেন যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অমান্য করে উচিত হয়নি, তবে পরিস্থিতিগত কারণে তারা বাধ্য হয়েছেন।
হ্যাঁ, ওদের অন্যান্য স্কুল করেনি, হয়তো ওদের সেরকম ইয়ে আছে, মানে ইনফ্রাস্ট্রাকচার আছে।
তো একটা সরকারি নির্দেশিকাকে এইভাবে ভায়োলেট করা কি যায় স্কুলের তরফে?
না, নিশ্চয়ই যায় না। হ্যাঁ, কিন্তু আবার আমাদের যথাসময়ে টাইমলি এক্সাম যে ইভ্যালুয়েশন প্রসেস, হ্যাঁ, সারা বছরের, সেটাও কমপ্লিট করতে হবে। তাই জন্য আমাদের ঠিক সময় মতো পরীক্ষা নিতে হয়, খাতা দেখতে হয়, রেজাল্ট দিতে হয়, সময় সাপেক্ষ।
মানে এই যে এই যে শিক্ষা দপ্তরের এই।
এটা এটা আরেকটা কারণ হচ্ছে, হ্যাঁ, যে আমাদের ছাত্র সংখ্যা বেশি এবং আমাদের একটা পুরো বিল্ডিং ড্যামেজ আছে, যার ফলে রুম সংখ্যা কমে গেছে। যার ফলে আমরা যদি এক থেকে শুরু করি তাহলে আমাদের শেষ করতে করতে মোটামুটি পনেরো ষোলো এরকম চলে যাবে। হ্যাঁ, যেহেতু ছাত্র সংখ্যা বেশি, একসঙ্গে সব ক্লাস নেওয়া যাচ্ছে না। তারপরে তারপরে আবার পনেরো শেষ হয়, তারপরে সেই খাতা দেখে আবার তেইশ চব্বিশের মধ্যে রেজাল্ট দেওয়া একটু টাফ, সেই জন্য এইসব বিবেচনা করে। তাছাড়া আমাদের কিছু টিচার্স ইয়ে কম আছে, এমনকি বিভিন্ন কারণে এসআইয়ের কিছুজন ব্যস্ত আছেন, হ্যাঁ, এসআইয়ের কাজে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।